ঈদ যতই ঘনিয়ে আসছে ততই বাড়ছে বিপণী বিতানগুলোতে ক্রেতাদের ভিড়। রাজধানীর বিপণী বিতানগুলোতে সকাল থেকে রাত অবধি চলছে বেচাকেনা। ক্রেতা বিক্রেতাদের পদচারণায় মুখর শপিং মল সহ পাইকারি এবং খুচরা মার্কেটগুলো। দর্শক, এই মুহূর্তে রাজধানীর তালতলা মার্কেটে আছেন আমাদের সহকর্মী শবনা স্মৃতি। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। স্মৃতি, মার্কেটগুলোতে বেচাকেনার কি অবস্থা দেখছেন এবং বিস্তারিত আমাদের জানান।
লিনা, আপনি জানেন যে এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটে। এখানে আমি ক্রেতা এবং বিক্রেতা উভয়ের সঙ্গে কথা বলেছি এবং তাদের কাছ থেকে জানতে পেরেছি যে অন্যান্য বাজারের তুলনায় এই বাজারে কিছুটা দাম কম থাকায় ক্রেতারা এই বাজারে বেশি আসছেন এবং একসাথে সব পণ্য এই বাজারে পেয়ে যাচ্ছে। লিনা, আমি এখন একজন বিক্রেতার সঙ্গে কথা বলে জানাবো যে বর্তমানে ঈদের কেনাকাটার যে বাজার সেটা কেমন চলছে। আচ্ছা, এইবার ঈদে বাজারে কেমন বেচা কেনা?
আলহামদুলিল্লাহ, মোটামুটি আমরা সাড়া পাচ্ছি এবং এই খিলগাঁও তালতলা মার্কেট ঐতিহ্যবাহী মার্কেট। এই মার্কেটে ক্রেতারা কম রেটে পাচ্ছে এবং অনেক ক্রেতার সমাগম হচ্ছে এই মার্কেটে।
আচ্ছা, আর এই যে ঈদ যত ঘনিয়ে আসছে তত কি মনে হয় যে আরো কেনাকাটা আপনাদের মানে বেচা কেনা বাড়বে?
জি, আরও প্রচুর কাস্টমার আসবে। আমরা কথা বলার, আপনাদের যে কথা বলতেছি এই কথা বলার সময় পাবো না।
আচ্ছা, কেমন দামের মধ্যে ক্রেতারা বেশি?
রিজনেবল প্রাইস এখানে পাচ্ছে, মানে কোনো নিম্ন ব্যক্তি এবং মধ্যবিত্তির লোকেরা এখানে বেশিরভাগ আসছে। হাই সোসাইটি এখানে আসে না, তো এই হাই সোসাইটি মানে ধানমন্ডি গুলশানে চলে যায়, ওরা ফিক্সড প্রাইস দোকানে চলে যায়। এখানে সুবল মূল্যের ক্রেতারা সবাই এখানে আসে।
লিনা, আমরা এতক্ষণ একজন বিক্রেতার সঙ্গে কথা বলছিলাম এবং তার কাছ থেকে জানতে পারলাম যে এখানে বেচা কেনা যে বাড়ছে এবং যত দিন ঈদের দিন যত ঘনিয়ে আসছে ঠিক ততই বেচা কেনা বাড়বে। আমরা একজন ক্রেতার সঙ্গে কথা বলবো। আচ্ছা, এই যে খিলগাঁও তালতলা মার্কেট, এত বাজার থাকতে এই বাজারটা বেছে নিলেন কেন?
এই বাজারটা মোটামুটিভাবে ঢাকার ভিতরে অত্যন্ত একটা সুন্দর মার্কেট। চতুর্দিকে রাস্তা, যে দিক দিয়ে বাইরন যায় সব দিকে গাড়ি নেওয়া যায়, খোলামেলা মার্কেট, চতুর্দিকে রাস্তা খুব, এবং জিনিসের দামও খুব নাগালের ভিতরে পাওয়া যায়। সুন্দর পরিবেশ, ঢাকার ভিতরের মধ্যে সবচেয়ে একটা সুন্দর মার্কেট বলা যায় এটাকে। গাড়ি পার্কিং আছে, রাস্তা আছে, সব দিকে মোটামুটি নিরাপত্তা, খুব সৌন্দর্য মার্কেটটা। এই জন্য মানুষ এই মার্কেটটা বেছে নিছে।
আচ্ছা, আগের বছরের তুলনায় এবছরে জিনিসপত্রের দাম কিরকম?
মোটামুটি আছে, তবে একটু তো আগের থেকে একটু বেশি দাম এবারকার, মানে একটু দাম একটু বেশি আগের থেকে, একটু দাম বেশি।
ধন্যবাদ লিনা। আমরা একজন ক্রেতার সঙ্গে কথা বললাম এবং তার কাছ থেকে জানতে পারলাম যে আগের বছরের তুলনায় এবছর একটু দাম বেশি আছে, কিন্তু তারপরেও কিন্তু ক্রেতারা তাদের পছন্দের মতো ঈদের কেনাকাটা করছে, কারণ ঈদ মানেই আনন্দ, আর এই আনন্দ, এই কেনাকাটা এই আনন্দকে আরো দ্বিগুণ করে তোলে। লিনা, এই ছিল আমার কাছে এই খিলগাঁও তালতলা মার্কেটের বর্তমান পরিস্থিতি। এই তো।
স্মৃতি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছিলেন সহকর্মী শবনা স্মৃতি।